দোকানের শাটার ভেঙে খুব কাছ থেকে পায়ে গুলি করে পুলিশ। গত বিশে জুলাই narayanganj এর ঢাকা চট্টগ্রাম সড়কে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের মধ্যে জীবন বাঁচাতে দোকানের শাটার টেনে কাঁচের দরজা বন্ধ করে দিয়েছিলেন উনিশ বছরের মোহাম্মদ আকাশ। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মিষ্টির দোকানের সেই শাটার আর কাঁচের দরজা ভেঙে ভেতরে ঢুকে খুব কাছ থেকে তার বাম হাঁটুতে গুলি করেন বলে গণমাধ্যমকে জানান তিনি। জানা গেছে, বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারে কাজ করা আকাশের জীবন আর আগের মতো নেই। গত মঙ্গলবার চিকিৎসকরা তার বাম পা কেটে ফেলতে বাধ্য হয়েছেন। গত আড়াই বছর ধরে দোকানটিতে কাজ করছিলেন আকাশ। শনিবার তিনি ওই দোকানের দায়িত্বে ছিলেন। তিনি জানান, পুলিশ সব দরজা ভেঙে জোর করে দোকানে ঢুকেছিল। পুলিশ তাকে তার পরিচয় গোপন ও সহিংসতায় জড়িত থাকার অভিযোগ আনে। তবে আকাশে জানায় তিনি বারবারই এইসব অভিযোগ অস্বীকার করলেও পুলিশ তাকে সহিংসতা করে দোকানে লুকিয়ে থাকার কথা বলে। প্রত্যক্ষদর্শীরাও আকাশের কথায় সমর্থনে করে। তারা জানান, আকাশ দোকানের একজন নিবেদিত কর্মী, তিনি কোনো ধরনের আন্দোলন বিক্ষোভের সঙ্গে জড়িত না। কিন্তু পুলিশ এইসব কথা মানতে রাজি না। হঠাৎই একজন আকাশের বাম হাঁটুতে গুলি করে, সাথে সাথেই মেঝেতে পড়ে যান আকাশ।